bangladesh এর ১৮ কোটি মানুষের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর, দিল্লি না dhaka, আবু সাঈদ মুগ্ধ। আমরা আজকে ৫৪তম বিজয় দিবসে মিছিল পূর্ব সমাবেশ আমরা করেছি।
ঠিক।
এ পর্যায়ে আমরা আমাদের সংক্ষিপ্ত রুটে আমাদের মিছিল আমরা শেষ পর্যায়ে নিয়ে এসে মিছিল পরবর্তী এখনকার এই সমাবেশে আমরা স্পষ্ট করে বলতে চাই, bangladesh এর ১৮ কোটি মানুষের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর। bangladesh এর ১৮ কোটি মানুষের চেতনা হচ্ছে দিল্লি না dhaka, দিল্লি না dhaka, dhaka dhaka. সংগ্রামী ভাইয়ের আমার, এই স্লোগান, এই চেতনা, এই দেশ রক্ষার জন্য শহীদ আমির জামাত সহ নেতৃবৃন্দের মুক্তির জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের স্লোগান আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা আগামী দিনের লড়াইয়ে রাজপথে ২৪ ঘন্টার প্রতিটি মুহূর্ত থেকে bangladesh কে সকল রাহুমুক্ত করার জন্য আমরা প্রস্তুত থাকবো, সে আহ্বান জানিয়ে সবাইকে আজকের এই সমাবেশ, র্যালি এবং র্যালি পরবর্তী সমাবেশকে সফল করার জন্য আমরা dhaka মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা যেমন জ্ঞাপন করছি। আমরা সাংবাদিক বন্ধুদেরকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের আয়োজন সফল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল তৎপরতাকে তার সন্তুষ্টির জন্য কবুল করুন এবং bangladesh কে রাহমুক্ত করার জন্য ২৪ ঘন্টা প্রস্তুত থাকার তৌফিক দান করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।